কথা খেয়াল রাখা, এই নির্বাচন আসছি আর সামনে নির্বাচন বারো তারিখ আগামী বৃহস্পতিবার। ইবে ইমানদারের বড় পরীক্ষা শুরু হই। ইমানদার ইবে নির্বাচন ন শুধু, ইবে উগে ইমানের পরীক্ষা চলে। ইমানের পরীক্ষা মানে বুঝছো না? হত আওয়াজ নগুজন তাকে ইমানের পরীক্ষা মানে বুঝুন না? এটা বহুত সদু হয় সামান্য টিয়ার লুবত পড়ি, টিয়ার লুবত ডেলি শতবার ইমানের বেশি হইতে নি। ফজরত ফজরত যদি প্রার্থী গই প্রার্থী গই বা প্রার্থীদের অনুসারী হলে পাঁচশো টিকা লাত বছর গলা দিই ফজরের মধ্যে গিয়ে দে ওই প্রার্থীদের মিকে এই মার্খা দুই যে আরোগ্য আইনে এক হাজার টাকা দিই আত ভিতর দুই জয় গেলে আরোগ্যের মিকে রাতিয়ে যদি আরোগ্য যদি দুই হাজার টাকা গলা দিয়ে দেয় রাতিয়ে গেলে ইয়া ডেলি ইমানের খবর বেঁচে দেখুনি। খবরদার খবরদার, সামান্য দুনিয়ার দৌলত চা বিরিয়ানি কাচ্চি বিরিয়ানি এই পাঁচশো টিয়া হাজার টিয়া দুই হাজার টিয়া আর ক্ষতি দেখবে দুই লাখ টিয়া দ দুই লাখ টিয়া দিলেও তুই যে ইমানরে বেশি বেলাতে লাগবো ধ্বংস করতে লাগবো। ওটা সাইজ ওয়াদা ফাক্কা ওয়াদা করছো নি কেন অবদ্ধা কি ফাক্কা ওয়াদা? এটা তোমার স্যার আর খেয়ে দিম নাই জান গেল জান গেল তো তোমার স্যার আর খেয়ে দিতাম না। আরে আর গলার উদ্দেশ্য চুরি চলায় তাই কোন দিতাম না ওয়াদা করতে দিল না। এই ওয়াদাই বেড়ে ডেলি ওয়াদার বাদ শেষ করি দেন শতবার ইমানের বেশি ফেলা। তওবা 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 তওবা, খবরদার খবরদার, সামান্য দুনিয়ার দৌলতত ফরি এ পাঁচশো টিয়া হাজার টিয়া দুই হাজার পাঁচ হাজার টিয়া লুবত ফরি খবরদার ইমানের বেশি নেবা লাগিব। মুসলমান আল্লাহ ইমানদার আল্লাহ ইমান অত্যন্ত বড় সম্পদ আর কিছু। সাত আসমান সাত জমিন এক পাল্লা দিল ও খুদার খুদাই সোনা চাঁদি টিয়া হয়েছে হীরামণি মুক্তা এক পাল্লা দিল। মুসলমানের ইমানদারের ইমানের সমান না, ইমানদারের এক জাররা পরিমাণ সমান না। খবরদার খবরদার, ইবে ইমানের নির্বাচন আসছি কেন? ইবে মুসলমানের ইমানের কি ছিল? এই পরীক্ষা যদি ঠিক তাই তারও, এই পরীক্ষা যদি ফাঁস হয় তারও খামই। আর যদি ডেলি উত্তর হাজার বার যদি ইমানরে বেচ হতন উত্তর মিক্কে হতন উত্তর মিক্কে ইক্কে খালি ইক্কে উক্কে খালি, খবরদার খবরদার, ভালো খালি খেয়াল করছো। এতলাই সদুই আবার ইয়া ইয়া বাইরিব রাতিয়ে রাতিয়ে সদুই টিয়ার বস্তা লই লইতে একটা টিয়া আছে দ্বিতীয় ওষুধ দেখি বিরাট বিরাট টিয়ার বস্তা লই ও আড়া বছর ন দশ বছরও দেখানো যায় সদুরা ওই এলে বোন না তলি হই সদ অনে পাঁচ বছর না দশ বছরের ভিতরে সিটাং নো আইন বাড়িঘর নো আইন অনার মানুষে বুদ্ধি দিব না সদ ওটা নমাজি তার সদ ওটা চলে তো দেখি হাতল পাতা হাতল পাতা ইয়ে হয়ে যায়। আয় বেড়া আয় বেড়া দশ বারো বছর পনেরো বছর বাড়ি গেলে নোয়াইলো রোহিঙ্গা নোয়াইলো আরো বাড়ি রাঙ্গুনি এরি নোয়াইলো কি হই আর যেটাই টিয়ার বস্তা পাঁচশো টিকে এক হাজার টিকের বস্তা লই যেতে আইসো চলে দিলে হাটল পাতা তো আয় আর বাইল তো বেগুন খাটল পাতার পর খাটল পাতা ন বুঝো না হজর টিয়ারি হদে বেড়ে গিয়ে দিউম রাত দুইটা বাজে আন্ধারের মধ্যে যাতে দায়ী দিয়েছো এটা আর কি আটতে বেড়া আটতে বেড়া কিনলে এক রোজ যাই পড়েন দে আমি দিয়ে নে লই ফেলে দিই তো লই ফেলে লই গেল তো সাইও আবার খবরদার টিয়ার বস্তার আর ফল নো ইমান নো বেচু। এবার বহুত বড় আমানত, এবার বুড্ডন মানিবে আমানত, এবার হত্তর আমানত করতে পারনি। বুড্ডন মানি বুড্ডন মানি সমর্থন করন, তুমি খারে সমর্থন করলে দে সুদ ডাহাই তোর যদি সমর্থন করছু দয় অনরা দিলে মিডিয়া দেখতে লেগে না এলে দেখতে ইয়ার ভিতরে বলে বহুত প্রার্থী হলো কি রে এই উড়ের উড়ের বড় বড় অফিসার হাই র্যাঙ্কর অফিসার হলো ঘুষ টুস খাবাই হয় এক লক্ষ টিয়া কোটি টিয়া ঘুষ খাবাই ব্যাংকের তো রিলিজ টিলিজ লই ওগুন বলে এক একজনের এই লোক দিব না তিনশো আসনের মধ্যে এলে বহুত প্রাপ্তি হয়ে গিয়ে রে ঋণ খেলাফি মানে বলে বুঝবো না কোটি কোটি মিডিয়া টিডিয়া বহুত এসে ওনা দেখুন ব্যাংকের নামও দিকি এই এই ব্যাংকের মধ্যে এত কোটি ওই ব্যাংকত এত কোটি। এবারে আবার ফইলে নির্বাচন কমিশনে বাদও দিয়ে ঋণ খেলাফি কই আবার পরে কেনে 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 এই এই সেই করি বড় বড় অফিসার টফিসারদের চেয়ার বোদা টোদা ফোন দিয়ে দিবে এনে জানে আবার এবারে কি করে দিয়ে একক গুণ একক তো শুধু একশো কোটি ন হাজার কোটি ঋণ খেলাফি। হাজার কোটি মানে বুঝো না এই বাকি জনগণের সম্পদ, এই ব্যাগিন জনসাধারণের সম্পদ। যেগুলো এলে অনর হাজার হাজার কোটি টাকা শেষ করে দিয়ে খদুয়া তো বলে প্রার্থী দে গোড়া তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে লিখি হত কোটি নেতা তারা ধরিয়ে দি একটা মিনিস্টার টিনিস্টার যারা আছিল তারা ধরে লিখি দেয় লন পর্যন্ত এই পর্যন্ত এক পয়সা ন দো ফেরত এক পয়সা জমা ন দে। এবার এগুলো যদি গোড়া বাংলাদেশের ব্যাংক যদি এলে লুট করে দেয় তো ওগুন এমপি হওয়ার পরে গোড়ার দেশ লুট নকরিব না। খবরদার তুই বুট তো হারিতে লাগছো চোর ডাকায় চোর ডাকু দুর্নীতিবাজ লুটপাটকারী শরাবি গুস্তাখান রসুল গুস্তাখান আউলিয়া ইকরাম নবী অলি শানত বিয়াদবি করে দিলে বহুত বিয়াদব আছে না মাতো না এনে এনে অলি অলর মাজার ভাঙি ফেলার আবার ইয়া বুট ফাই ফেলাই ফইলে নমিনেশন ফেফার লই ফইলে জারগুড়ি আগলির মাজারত ন বুঝো ইয়া উন্দি বলে খুদুয়া মাইজভান্ডার গিয়ে গই এনে মাইজভান্ডার রখ দিয়ে শিরিকের আড্ডা, বেদাতর আড্ডা, ইয়ে রে সুন্নি হলর বুটলে বেল্লাই মাইজভান্ডার যার গই, আবার হিন্দু হলর তুললে বেল্লাই হিন্দু হলর বুটলে বেল্লাই তারার পুজো যার গই পুজো। শুধু যার ন যার তো যার রোজার পূজা এই মুদ্রার এই ফিটার এই ফিট হদে বুঝছো না, হদে আর আর মুসলমানের রোজা নেই আর হিন্দু হলের কি হবা পুজো, হদে বেশি বেশ কম নাই এই মুদ্রার এই ফিটার দেখুন ইয়ে রোজার রোজার পুজো তুই বুট ফাই বেল্লাই জজ জাগুছো না, দরকার তারার মার্গ ভিতর ঢুকি ইতার লগে মিষ্টি মিষ্টি তোরও ইতারা খাবাইব তুই ইতারা খাবা কইছো না। এই কথা ইয়ান খন ওয়ার মানে ও ভাই তারা খেয়াল রাখা। এই যে রোজা রমজান শরীফের রোজা সামনে রমজান আগে রমজানের রোজা দিলে ফরজে কাতি, রমজানের রোজারে যদি কেউ সামান্য তুচ্ছ করে দেয় তার ইমান কাচ্চা। রোজার ফুজরে যদি এই মুদ্রার এই ফুটার এই ফিট হই দেয় ইতার ইমান আর আছে না। ইতে যত্তর প্রফেসর হইব, যত্তর ইসলামী দলর যত্তর ইসলামী দলর নেতা হইব, ইতে যত বড় টাইটেল পাস হইব, যত বড় মাস্টার পাস ডক্টর হইব, ইতার ইমান আছে না? ইটা আলেম না জালেম? ছোট জালেম না বড় জালেম? দল করে হো না। ইবে কি মুসলমান না মুনাফেক? হন মুসলমানের মোদি গলা চুরি চলিলেও এইসব দায়ব না। দেখুন রোজার ফুজরে হর ফুজই দে শিরিক আর রোজই দে বহুত বড় ইবাদত, ইসলামের একটা স্তম্ভ রোজা। রমজান রোজই দে বহুত বড় ফরজ, ফরজ কাতেই অকাট্য ফরজ। কত বড় একটা ইবাদতরে খরচ লাগাই দিয়ে দেখুন একমাত্র এটা তুমি কি টানিবে লাগবা, কোন টানিবার লাই গদি দখল করিবার লাই। এই রে কেউ গুণরে যদি এই রে কেউ গুণরে যদি বুদ্ধি দেয় নবী ওয়ালির শানত সাহাবায়ে কেরামের শানত এই বিয়াদবি করে দে, এই রে কেউ গুণরে রোজার ফুজের লগে রোজার লগে বিয়াদবি করে দে, এই রে কেউ গুণরে যদি সমর্থন গজ্জু দয় বুদ্ধি দয়, ইবে উলামায়ে কেরাম মজুদ, ইবে সহিহ বুখারীর প্রথম ফারার হাদিস। এই রে কেউ গুণরে যদি সমর্থন গজ্জু দয় বুদ্ধি দয় কবর হাসর নসর বোধ গুণর ওয়ানে। এরা অনত্য যদি অনত্য যদি কবর হাসর নসর কেয়ামতত ফরকালে যদি গুণের লগে থাকতে মনে হয় অনর ব্যাপারী আর আর তার কিছু করিবেন নাই। আর আর খামই আল্লাহর মন্ডলের সামনে আল্লাহ রসুলের ফকতুন হকর বাণী, ন্যায়ের বাণী, কোরআন ও সুন্নার বাণী উনই তাই মুসলমান বহুত বড় আমানত, অনেক বুদ্ধ হারে দিলে জবাব দিয়ে গরম করিব আল্লাহ রসুলের দরবার কেয়ামতের ময়দানত।
এতল্লাই প্রার্থী হলে তোর সাই জিতি বুট দিবা জিবা আল্লাহওয়ালা আশেখ রসুল আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ন্যায় পরায়ণ। এই দিককে বন্ডারে যদি পূর্ণ দি ওই উবের টিয়ার বস্তা আছে দে, বিরাট টিয়ার বস্তা আছে দিয়ে ইবের তো কর্মী বাহিনী ইতার তো অস্ত্র শস্ত্র আছে দে, ও যদি ইকে সাপোর্ট করছো দয় অনর কবর হাসন নসুরে বুধে এই সুসারটা গুলো মানে হওয়া ইয়া অনরার ফয়সলা অনর করিবেন। এত বুট ডন করিব দে নামাজি বন্দা চাই আল্লাহওয়ালা আশিক রসুল ওলি প্রেমিক জিবে ঈদে মিলাদুন নবিল্লাহি সুগর ফানি সারে, জিবার পেয়ারা নবীর মুহাব্বতের মধ্যে সুগর ফানি সারে। ইবেতে পয়সা নতা হোক, ইবেতে পয়সা নতা হোক, অনেক পয়সারে বুট দিবেন না, অনেক টিয়ারে বুট দিবেন না, অনেক অস্ত্রের বুট দিবেন না, অনেক দিবেন না আদর্শ, অনেক আদর্শের বুট দিবেন দে, অনেক সহি আকীদাওয়ালারে বুট দিবেন দে। এই আদর্শ মানুষ যদি বুট দিবেন দয় আবার চাইও সদু ইয়া প্রচার করি ওরা উইবারে উইবারে না বুট দে দূর করে বুট ফুসে কি লেখো দিতে দে এত এত্তর প্রার্থী বড় বড় ফেটওয়ালা এদু এদু টিয়ার বস্তা সারে ওগুলো নদীকে ওটা কত উত্তর ফোয়া করে বুদ্ধ বুলাওয়ালা বন্ডাই গরিব। এবার যদি ওই নিয়তে দিবেন দে অনেক আল্লাহ এবং রসুলের মিথ্যে চাই দিবেন। ইবে বুট ফুটছি দেন, ইবে বুট দিবে অনর বুটিবে, ইবে বুট ফুটছি দেন অনর বুটিবে অলিয়লের দরবারে রেকর্ড নি, ইবে ফরেস্তলের দফতর মিদিবে রেকর্ড নি। কারণ অনে তো শরাবের মিথ্যে চাই দিউন দেন, অনে তো ইবে টিয়ার মিথ্যে চাই দিউন দেন, অনে তো দিউন দা আল্লাহ এবং রসুলের মিথ্যে চাই। প্রত্যেকে বহুত বড় আমানত, বহুত বড় আমানত। তোমার ওয়ারে বেগুনে দোয়া করিবেন প্রত্যেক নামাজের সময়, এখনো তুন দোয়া বেশি করিবেন। আল্লাহ যেন এই নির্বাচনের কেন্দ্র করি আর চট্টগ্রাম সহ গোড়া বাংলাদেশের আল্লাহ যেন মারামারি খুনাখুনি রক্তপাত তুন আল্লাহ যেন হেফাজত হন মার বুক যেন হালি নয়, অনর ফুয়া আর ফুয়া বেগুন তাঁর ফুয়া, এই প্রার্থীর ফুয়া হোক ওই প্রার্থীর ফুয়া হোক, এই প্রার্থীর অনুসারী হোক ওই প্রার্থীর অনুসারী হোক, বেগুন তাহারা অনর ফুয়া, কে আর ফুয়া হইলে আর গো অনর ফুয়া, আর গো উত্তরে ফুয়া। তাই আল্লাহর হাতে দোয়া করিবেন এই নির্বাচনের কেন্দ্র করি খন মার বুক দেন খালি নহয়, আল্লাহ যেন রক্তপাত তুন মারামারি খুনাখুনি তুন আল্লাহ যেন আর দেশের হেফাজত। সরকারে দিলে ওয়াদা দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমান সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী এটাতে বারবার দিয়ে প্রতিশ্রুতি দিয়ে যে না আরা আরা বিগত সময় নির্বাচন করতাম না, আর অত্যন্ত নিরপেক্ষ স্বচ্ছ শান্তিময় পরিবেশে আমরা নির্বাচন আয়োজন করছি। আল্লাহ তারা যেন ওয়াদা রক্ষা করিবে তৌফিক দান। আর তারার ওয়াদা যদি তারা রক্ষা না করে তারা তো আল্লাহ রসুলের হাতে কি করিব?
জবাবদিহি গ্রহণ করিব। আর অনাল্লাহ যেন কবর আছে, সরকার লাই, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনীর লাই খবর নাই, বেগুন আছে নাই। তার পরম দায়িত্ব, ইমানি দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব, গোড়া জাতির পক্ষ দায়িত্ব। বর্তমান যে সময় সরকার জীবে থাকে, এই বর্তমান সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনীর গুরু দায়িত্ব ইদে তারা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, অশান্তি অরাজকতা মারামারি খুনাখুনি দেশের রক্ষা করুন এবং নিরপেক্ষ। যদি তারা যদি বড় দলের বড় দল দিয়ে যদি কে ঝুঁকি গিয়ে দেয় অথবা কে তুল কোটি কোটি টিয়া হয় যদি অগরিবের মিথ্যে যদি অনেক পক্ষপাতিত্ব করে দেয়, তার আল্লাহ কবর হাসর নসর কিয়ামত আসলে নাই। তবে আর আশা করে দি, আর আশা করে দি তারা যেন তারার দায়িত্ব, তারার ওয়াদা, তারার প্রতিশ্রুতি রক্ষা করিবেন আল্লাহ যেন তৌফিক দান। আর ইয়েন হই দি যে তোরা আর সুন্নি সুন্নি প্রার্থীর মিথ্যে পক্ষপাতিত্ব করি এন হই। সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, পক্ষপাতিত্বহীন সুন্দর নির্বাচন, শান্তিময় পরিবেশে নির্বাচন উপহার আয়োজন করেন না তারা রূপ ইমানে আল্লাহ তার এই দায়িত্ব আদায় করিবেন, তার আল্লাহ দোয়া করো, বর্তমান সরকার আল্লাহ দোয়া করো, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনীর লাই দোয়া করো, আল্লাহ তারার যেন তারার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করিবেন আল্লাহ যেন তৌফিক দান করে, আর আর দেশের যেন আল্লাহ খুনা খুনিত্ব রক্ষা করে। আমি কইতে পারছিলাম দে নির্বাচন মিলি তো বা স্লোগান মিলি কিছু সামান্য টিয়া ভাই সাত আট কেনা খাইয়ে না ফাল মারিত তারো আল্লাহ রসুলের নাম কেন হয়? তাই দরুদ সালাম মুহাব্বতের সাথে পড়িবা, দরুদ শরীফ মুহাব্বতের সাথে পড়িবে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার মুহাব্বতের আওয়াজে দিবা, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ মুহাব্বতের আওয়াজে দিবা। কথা শেষ। ও গাউস পাকের কথা কইলাম দে, খ্রিস্টান উদ্দ মুসলমানে কি বাজি দে হজ্জে বাজি দে কইলাম দে। খ্রিস্টানে হদে আর আর নবী সর্বশ্রেষ্ঠ, মুসলমানে হদে ন আর আর নবী সর্বশ্রেষ্ঠ। খ্রিস্টানত্বে লেখাপড়া আছে, আর আর মুসলমানই ব্যক্তি লেখাপড়া বেশি আছে। খ্রিস্টানে হদে তোর আর নবীদের তুই সর্বশ্রেষ্ঠ হইতে লাগবো, শ্রেষ্ঠ নবী হইতে লাগবো, দলিল দাও। আর আর মুসলমানি ব্যক্তি তো জ্ঞান নাই, লেখাপড়া নাই দিবে দলিল দিতে না, ইবা আগরি রই খ্রিস্টানে দলিল দেয় আর আর কোরআন তুন হদুবা আর নবী ঈসা আলাইহিস ইসলাম দে শ্রেষ্ঠ, ইয়েন তো দলিল তোর আর কোরআন তো আছে। আর আর ঈসা আলাইহিস ইসলাম আল্লাহ জিবে ইনজিল ইনজিল নাযিল করে জিবের কথা নকইলাম, তোর আর কোরআন, তোর আর কোরআন মধ্যে তো আছে আর নবীর কথা, যে আর নবী ডাক দনর ওয়ার ওয়ারে মূর্ত কি আর নবী ইউবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া ইউহয়িল মাউতা বিইযনিল্লাহ। আল্লাহর কোরআন। আর নবী ঈসা আলাইহিস সালাম বুঝু না, মার ফের রান্ডা এবারে এলে তার নুরানি আত্মা খন উপাসনা নকরে, খন মল্লম নদে, দাবাইও নদে, শুধু নুরানি আত্মা নিলে লাগাই দিয়ে ঠাস করে শুকাই দিয়ে দৃষ্টিশক্তি আই দিয়ে শত শত দাগ কুরুস খাইয়ে হয়ে দিয়ে আর সাদা সাদা দাগে গিয়ে ডাক্তার হল ব্যাগে নড়া নাকি বড় বড় ডাক্তার হল খন খন ওষুধ আবিষ্কার করে নেওয়া পারে। ঈসা আলাইহিস সালাম এলে নুরানি আত্মা নিলে লাগাই দিয়ে ওই সাদা দাগর উদ্দি শ্বেত দাগর উদ্দি এনে নুরানি আত লাগাই দেওয়ার ওয়ান ওরে ভালো হই কবর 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 উগ্র ফাঁসে দাঁড়িয়ে ওয়া ইউহয়িল মাউতা বিইযনিল্লাহ। কবর কবর উগ্র ফাঁসি ঈসা আলাইহিস সালাম মইয়ত বেডি ডাক ওবা মইয়ত কুম বিইযনিল্লাহ হই দি ডাক ওবা মইয়ত। বহুত দিন খবরত শুয়ু তো ঘুম গেইউ তো এখন একখানা কি হইল জিন্দই দিয়ে যাও ঠাস করে দিয়ে গিয়ে কদুবা আর নবীদে মরা যায় তা গুজি ইয়েন তো তোমার আর কোরআন তো আছে, তোমার নবীরে জিন্দে গুজি, তোমার নবীরে জিবে সর্বশেষ নবী ইবে দে মরা যায় তা গুজি সাই আর উগো দলিল দাও। মুসলমান ব্যক্তিতে কি আছে তোমরা ইয়েন আর কথা শেষ। আর ছাত্র হল হন্দি স্কুলত পড়ো, কলেজত পড়ো, ইউনিভার্সিটিত পড়ো, মাদ্রাসাত পড়ো, জ্ঞান অর্জন করো। মুসলমানের অস্ত্র হওয়ার হইলাম, মুসলমানের আসল অস্ত্র গোলা বারুদ, পিস্তল, রাইফেল এদিন মুসলমানের তিন চার নম্বরের অস্ত্র। মুসলমানের এক নম্বর অস্ত্র দোয়া, মুসলমানের আরেকখান অস্ত্র জ্ঞান, এলম, কোরআন ও হাদিসের জ্ঞান। সুবহানাল্লাহ কও না, শরীয়ত তরিকতের জ্ঞান। মুসলমানের তো জ্ঞান নাকি খ্রিস্টানের ওখানে জবাব দিতেছি না, খ্রিস্টানের তো দলিল দিলে আর করতুন এটা এটা বেগুন হইসই পড়ে গেছি। মুসলমান হলো অত্তর খ্রিস্টান হলো একবারে তারা বাবা দেয়। ওই খ্রিস্টান আর আর মুসলমানের কি করে দিব, পরাজয় করে দিতে হয়। ইতারা জয় দিল না, তারা খ্রিস্টান হল বেগুন নাচে ফালা। এনে আর পর ফিসা বুঝতে যাই পড়ছি গৌস পাক আর গৌস পাক হিন্দি করে যাবে কি কি আর একখান মানুষ দলি গেলে, একখান মানুষ অত্তরে গেলে, জমি গেলে আর এখন ফুসল করি নি কি ভাই আরে কি কি বরফিসা বুঝুর কত বা কি হইল বেগুন কত বরফিসা বুঝুর দেখো না মুসলমানের তাকারে কি আইল সাহস আইল বলা আইল বুঝছো না। অ হদুর এলে কথা এলে কথা বরফিসা বুঝুরে কি জবাব দিচ্ছ? এক পয়েন্টে এক পয়েন্টে গোড়া খ্রিস্টান হল রে সাত সমুদ্র তেরো নদীর পানি খাবে দিয়ে হদ বা না বরফিসা বুঝুরে বেগিন বুঝল খ্রিস্টানের কিন্তু খ্রিস্টানে বুঝল, মুসলমানের মুসলমান বুঝল। বড় ফিরসা বুঝলে করে বা খ্রিস্টানের কথা বা তোমার কথা তোমার কথা বুঝছি, মুসলমানের কথা বুঝছি। আচ্ছা কথা আর এখন কথা কোচাই আয় এখনো আরে তো তোমরা চিনো, আয় দা আর নাম আব্দুল কাদের, আরে বেগুনে কি কয় বড় পীর কয়। আয় দে আব্দুল, আয় তখনও নবী ন, আর নবী সাহাবি ন। পীরানে পীর কি আর ইবে নবী না? ন না, ইবে আর নবী সাহাবি না, ইবে তো আরো পাঁচশো বছর পর আর নবীর গলা। কদে আয় কোনো নবীও ন, নবী সাহাবিও ন, তাবি ন, তবে তাবি ন, আয় বোধ ফররুগ আর নবীর আওলাদর আওলাদ। হদবা আয় যদি মরা যায় তা কইতে পারি, আয় আব্দুল কাদের যদি মরারে জিন্দে করি দেখাতে পারি, আর নবীদের সর্বশ্রেষ্ঠ নবী মানি লইবে। সুবহানাল্লাহ হনা, বড় করে হনা সুবহানাল্লাহ। ইতারা বুঝছি গৌস পাক জজবাত তার হর, ইতারা বুঝি রে ইবে তখন নবী ন, নবী সাহাবি ন, ইবে তোকে মৌলানা সাহেব। ইতারা মনে করছি যদি বেরোকো কি মৌলানা সাহেব যদি বেনে আর আর হদ দেরি বুঝতে পারলাই। ইতারা বিয়া করে খ্রিস্টান মানি লই মারা। অনে যদি মরা যায় তা করে দায়িত্ব ইসলাম দে সত্য ধর্ম, ইসলাম নবীরে সর্বশ্রেষ্ঠ নবী, আল্লাহ দে সত্য আরা মানে লইও অনর নবীর কলমা পড়ি মুসলমান হইও ওইবে না ওইও ফাক্কা ওয়াদা, ফাক্কা ওয়াদা। এবার হার লইজ তোমরা তোমরার মনে খবর দিবে হয়, তোমরার মনে খবর দিবে নতুন হোক পুরাতন হোক, তোমরা আর লইজ লগিয়ে কবর কবর ফারুক লগিয়ে ইবে না কি বলে দুইশো বছর আগে মানুষ ইবা মারা গিয়ে হয় আরা ওবা বলবিসা ইয়ে তুগ্গ খবর আছে দাঁড়া উন্নি আর আর বাবর তুলনি, আর আর বাপ ইবে বাবর তুলনি, ইবে ইবে তুলনি, ইয়ে তুগ্গ দুইশো বছর আগে মানুষ কি মারা গিয়ে ইবে ইয়ে কবর দিয়া গিয়ে। তুই যদি মরা যায় তা করি দায়িত্ব সাই ইবেরে যায় তা করি দেখো আর গৌস পাকে বেগুনের সামনে শত শত মানুষ খ্রিস্টান ইহুদি মুসলমান বেগুন অত্তরি বাগদাদর আর বলফিসা বলে বাজিয়ে রাখ, এই মুর্দা, এই মুর্দা তুই যদি আসা আসা ইয়ে যদি দফন করে দেয়, আয় আব্দুল কাদের জিলানী, আই নবী ন, আর নবী সাহাবী ন, আই নবীর আওলাদ, মা ফাতেমার আওলাদ, ইমামে হাসান হুসাইনের আওলাদ, তোরাই ডাক মারি এই মুহূর্তে তুই জিন্দই কবর উঠুড়ি যা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিনশাহে শ্রীকোট।
গাউসে আজম দস্তগীর হন দেশ গাউসে পাক আর একটা না কুমিয়ার নাই, গৌস পাকর আছে না নাই? গৌস পাকরের শক্তি আল্লাহ দিয়ে নদে এই ঠাস করে কবর ফাড়ি, কবরে ফাড়ি ওই মানুষ ভিতরে জীবে শত শত বছর আগে দফন ইবে ঠাস করে তুই আল্লাহু আকবার হইতি ইয়া কিল্লে ফটো না, ইয়ান তো স্বপ্ন ন বেগুনের সুখের সামনে। ইয়া ইয়া মুসলমান হল আর বেগুন কি রে নাচের, আর খ্রিস্টান হল কি কি মুখ খালো কি। আর গৌস পাকর লগত তো কতই দে কমিটমেন্ট ওয়াদই দে, যদি গৌস পাকে মরা যায় তা করে ধাইতারে তারা বেগুনে খ্রিস্টান ধর্ম বাদ দি আর নবীর কলমা পড়ি কি দিব। ইয়া বেগুনে রাত দাঁড়াছে না কলমা পড়ি মুসলমান কি না, ইয়া জেদুও খ্রিস্টান অত্তর কি বেগুনে ফাদরি বেগুনে খ্রিস্টান বেগুনে কলমা পড়ি গৌস পাকর আতত মুসলমান কি মুসলমান হই জানো বা এবার মইয়তিবের হনা বস্তু মইয়তি বেকি কর করতে পারবি ইতারা মুসলমান গেল না, মুসলমান হলো খুশি, খ্রিস্টান হলো ইমান ভাই কেন বিয়াগুনে বাই বাই বিয়াগুন কি কি কিন্তু কিন্তু মইয়তি বে কি হর করতে পারনি মরাই বেজায় তুই হদুজুর আই পিরানে পীর অনে আরে এই অনার লাই বিয়াগুনের লাই বুঝিবার কথা, ইয়েন চিন্তা করিবার কথা। ফাতাবিরু ইয়া উলিল আবসার, ফাতাবিরু ইয়া উলিল আলবাব। ইবে কি হই বুঝো না ওবা পীরানে পিসা বুজুর ওবা আব্দুল কাদের জিলানী আয় দুইশো বছর আগে মারা গেছি, অনেদা আর আবার ডাক দি যায় তাকে জন ইবে কিরকির হাফে কিলো বা তুমি হাফ টাকা লাগবে হদুজুর আয় হাফিজ দি সকরাতুল সকরাতুল মাউত মৃত্যু যন্ত্রণার কথা স্মরণ করি। আয় দুইশো বছর আগে আর আল্লাহ মৃত্যু দিল দে, এই সকরাত ইবে কত বড় কঠিন, মৃত্যু যন্ত্রণা কত বড় কঠিন। আত্মা অনেদা আর যায় তাকে জন আত্মা আবার ডল্লার দা আজরাইল যখন আবার আইনি আবার কোনো আত্মা দ্বিতীয়বার মৃত্যু যন্ত্রণা সকরাতুল মতন নি। দুইশো বছর আগে দিন নাই তো আজও ফরি, দুইশো বছর আগে নাই আজও ফরিন না পারি। অনিয়ার জেতা করি দেখাইলেন দে ইতারাতে ইতারা কলমা পড়ি মুসলমান হই খুব ভালো কথা, কিন্তু আর কোন বস্তু হইব আত্মে আজ তো দুইশো বছর আগে আর সকরাতুল মত দে মৃত্যু হার হয়, মতিবে কিভাবে টানাটানি আজরাইলে কিভাবে রু টাননি আর তো তুই ডল্লার দে আবার কোনো আজরাইলে অনুদার জেতা করছুন আজরাইল কোনো আবার আইন আর টানেননি কোনো হুজুর আই তুই সহ্য করতে পারতাম না, একবার সহ্য করে যদি না ফরিন না পারি তাই আর বর ফিস্তা আমি বেড়ে কে দিল অভয় বানিয়ে দিল পীরানি পীর হতো বা তোর মত একবারে গিয়ে তোর সকরাত একবার ওই গিয়ে আর দ্বিতীয়বারই তুই তুই একবারে গিয়ে তোর দ্বিতীয়বারই তুই তোরে আই ইতারে খ্রিস্টান হলরে কলমা ফলাই লাগিয়ে দেখাইলাম দে হদে সুতরাং আই তল্লাই দোয়া করি তোমার যেহেতু বলছি আবারও দে তোর সকরাত সারাই আবার দ্বিতীয়বার সকরাত ছাড়া মৃত্যু যন্ত্রণা ছাড়া আয় এখন আল্লাহর দরবারে দোয়া করছুম, দোয়া করার উমার উমারে আবার তুই ডাক বড়ি হয়ে যাবে, আবার তোমার আর ব্যাগুনো খবরের ভিতর শোয়া দিও। এনি আর হন নখনের দেন নাই আর বল ফিসা বুঝলেন একখানা করে দোয়া করছি, এবার মিথ্যে চা ইক্কিরি করে দোয়া করছি, এবার টাস করে পড়ে গিয়ে পড়ে যাতে গিয়ে আর বল ফিসা বুঝলে দোয়া ব্যাগুনরে এবারে ধরো দড়িয়ে না আবার অত দিবে শোয়াই দাও, আবার খবরের কি করে দিল বা আবার সমান করে দিল। মৃত্যু যন্ত্রণা ও বা এত লাই স্মরণ কর মত হইলইব ইমান লই যদি যাইতার ইমান লই আল্লাহর রসুলের মহব্বত লই ওলিয়লের মহব্বত লই পঞ্জগানা নামাজ লই যদি যাইতার অনর সকরাতুল মত হইব হইলে হইতার অনর মৃত্যু হইব যাইবা, অনর মৃত্যু হইবে যন্ত্রণা হইতো, অনর মৃত্যু হইব দিবে আল্লাহর পক্ষ তুন তোহফা। এই বই তো আল্লাহর পক্ষ তুন আল্লাহ ইমানদারের মতরা আর নবী হাদিসে পাকত গনিমত হই তোহফা হই। যদি ইমান লই মরিতে জুদয় অনর মত হইব দিবা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ও ফিল আখিরা। অনর সকরাতুল মউতের সময় অনর রূহ কেনে বাড়িব অনর হইতে পারতেন না। অনর অনর ইন্দি অনর রূহ যাবে সময় যে অনর আজরাইল I Indi অনে দেবেন দে অনর টাকা অনর অনর মাথার অনর মাথার দি দেবেন দে অনর শিওরি দি দেবেন দে। আর পেয়ারা নবী I Ghaus Pak I গরিব নওয়াজ আই আল্লাহ গরিব নওয়াজ আই গৌস জামান তৈয়ব শাহ সাহেব কেবলা আই আল্লামা গাজী শেরে বাংলা আই এই চার পীর ওলি আই হযরত কাঙ্গালি শাহ, বদরুস সালিম শাহ, রহমত আলী শাহ, লাল শাহ I, Abdul Hamid Shah I, Khalilur Rahman I, Gausul Azam Maizbhandari I, Allama Rahatullah Naqshbandi I, Nurus Safa Naimi I. ইতারা ওনার সকরাতের বিছানা দিয়ে ডাক, এই বান্দা তুই নডরাইস নডরাইস নডরাইস, তুই আর আল্লাহ তোর তোর জিন্দগি আর আর প্রেমত ফানা করে দিলি, তুই আল্লাহর প্রেমিক আর রসুলের প্রেমিক, পেয়ারা নবীর প্রেমত তুই সুগুর ভানি ছাড় দিলি, সুগুর ভানি ছাড়ি ছাড়ি তুই আর নবীরে সালাম দিলি, তোর কোনো ডর নাই ডর নাই ডর নাই। নুরানি জগতের ওলিয়লাই ওলিয়লে শুভ সংবাদ দিব, ফেরেশতালে শুভ সংবাদ দিব, তুই নডরাইও নডরাইও। এই তারা ইবে ইবে ওলিয়লের চেহারা চাই তাইবু, আর পেয়ারা নবীর জামালে মুস্তাফা চেহারা আনোয়ার চাই তাইবু, ইন্ডিয়া আজরাইল রূহ বাইর করে ফেলে খবর হইত। আল্লাহ আর যে এই দেখে মত যেন দান করে। মাইয়ে বলে মাইয়ে বলে রুটি বানাতে ন দেখো না খামিরে বানাতে খামিরে। ইতারা দোয়ানদার হলে সাত দোয়ানত ওবা সাত দোয়ানত না রুটি বানাতে খামিরে না বানাতে খামিরে এর ভিতর চুল টুল মাইয়ে বলে বেশ হয়, মাইয়ে বলে আটার খামিরে বানিয়ে দে রুটি বানিয়ে পেলাই এর আজকে মাইয়ে বলে চুল টুল লম্বা লম্বা আতিক কান ফরিয়ে না ঢুকে গিয়ে না মাতো না ঢুকে গিয়ে আর ইক্কিনি করে খোনা একখানা দেখা গিয়ে খোনা একখানা দেখা গিয়ে আর আবার খোয়া ইয়েন যদি রুটি রুটির মধ্যে যদি আজ জামাই দেখা দেয় কিলতে মারব তো একশো বেশি। আজ জামাই বেকানা ই বেকানা বাগদাস মিক্কে বাগদাস মিক্কে অবুক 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 এই এই চুল তরাতরি তরাতরি চুরিয়ে ইক্কিনি করে বাইর করে দিয়ে লেভেলি না টানি লেভেলি না মাতো না। আজও রুটি ফাট ন দে, আজও রুটি চুলত ন দে, এই চুলি এনতে বাইর যদি ফেলে এটা কোনো সিদ্ধ আর দেখা যাবে মাতো না। এই মাইয়া বলে আটার খামিরের ভিতর চুল ফজি দে একখানা সামান্য দেখি আর টানি বাইর করে ফেলি দে, এটা খামিরের যখন সিদ্ধ রই না বড় করে হো না। ইয়েন বাইর করে বাইর করানোর পরে দি এটা রুটির খামিরের ভিতর খাইয়ের ভিতর দে চুল আছে ইয়েন কে ধরতে পারবো না। ইয় ঠিক তো মুসলমান ইমানদারের রু বাড়ি উঠাইলে সত্যিকার ইমানদারের মত আল্লাহর পক্ষ তুনকা নেই তোহফা। আর পেয়ারা নবীর চেহারা নোয়ার উজু সাইতাইবু যে অলি আল্লাহ যে অলি আল্লাহর প্রেমের মধ্যে অনেক হাত দিলেন ইতালার চেহারা উজু সাইতাইবু কি সুন্দর চেহারা, কাঙ্গালি শাহর চেহারা কত সুন্দর, খলিল শাহর চেহারা কত সুন্দর, বাজানোর চেহারা কত সুন্দর, আর তৈয়ব শাহবাজির চেহারা কত সুন্দর। আ ইন চাইতাইবু রু বাইরে দিব খবর হইতো না। ইতারা আবার কলমা ফরাইব, ইতারা কি ফরাইব? ইতারা কলমা ফরাইব অনে আ অলিয়লের চেহারা চাই চাই কলমা ফরত তাইবা ইন্দি রু বাইরে দিব খবর হইতো না। ইবে সকরাতুল মউত, ইবে তো বড় কঠিন কঠিন ইবে আল্লাহ কাফের মুশরিক মুনাফিক বেয়াদব আল্লাহ নাউজুবিল্লাহ না। আল্লাহ আনারে যে পঞ্জগানা নামাজ ঠিকভাবে আদায় করি, আল্লাহর ওলিয়লের পথে পথে কদমে কদমে চলি, ঈমান লই কবরে যাবে আল্লাহ যেন তৌফিক দান।
আমিন।